দিদি, ও দিদি, তাড়াতাড়ি কটা ভাত দে। সূর্য উঠে গেলে তো আর কাঠ কাটা এগুবে না। রোদে কাঠ কাটতে খুব কষ্ট হয়।
হ্যাঁ রে রাজু, আয় ভাই, এই তো ভাত বেড়েছি, নে খাবার খেয়ে নে।
দিদি রে, তুইও আমার সাথে খেয়ে নে, দুজনে একসাথে খাই আমরা, চল।
আরে না রে, আমি তো বাড়িতেই থাকবো, আমি পরে খাবার খাবো। আজ বেশি ভাত রাঁধতে পারিনি রে ভাই, আজ ভাত একটু কম আছে।
যা আছে তাই দে দিদি, আবার আমাকে যেন সব দিয়ে দিস না, তোর জন্য কিছু রাখিস রে।
আমার খিদে নেই, তুই খেয়ে নে, আমি পরে একটা কিছু খেয়ে নেব।
দিদি রে, বনে যে জায়গায় কাঠ কাটতে যাই ওই জায়গায় আর তেমন কাঠ পাওয়া যাচ্ছে না রে। কি যে করব কিছুই বুঝতে পারছি না।
তোর এত চিন্তা করতে হবে না, তুই যেটুকু পারিস ওটুকুতেই আমাদের দু ভাই বোনের চলে যাবে। দুবেলা কোনো রকম খেতে পারলেই তো হচ্ছে।
আচ্ছা দিদি, আসি রে, তুই সাবধানে থাকিস।
বনের মধ্যে সাবধানে যাস ভাই, আর সন্ধ্যের আগেই ফিরে আসিস।
আচ্ছা দিদি, আসবো। না, কি যে করব, এইখানে তো একটা ভালো কাঠও নেই। কি যে করব, কাঠ না কাটতে পারলে খাবো কি? দিদিকে নিয়ে যে না খেয়ে থাকতে হবে তাহলে। না, এভাবে তো আর দিন পার হবে না, কি যে করব। আরে রানা, ফিরে যাচ্ছিস যে, হাতে কোনো কাঠ নেই? কিরে, কাঠ পাসনি তুই? বনের এদিকে আর ভালো কাঠ নেই রে, যেসব আছে সেসব কাঠ বাজারে নিলে খুব একটা দাম পাওয়া যাবে না, তাই আজ খালি হাতেই বাড়ি ফিরে যাচ্ছি। হ্যাঁ রে রানা, ঠিকই বলেছিস, আমিও সকাল থেকে কোনো কাঠই কাটতে পারিনি। কিন্তু এভাবে কাঠ না পেলে আমাদের সংসার চলবে কি করে? না খেয়ে তো মরতে হবে আমাদের। রাজু, আমি শুনেছি বনের দক্ষিণ দিকে একটা pukur আছে। ও পুকুরের পাড়ে বেশ পাকা পাকা আর বড় বড় গাছ আছে। কাল থেকে ভাবছি ওদিকেই কাঠ কাটতে যাব রে। ওহ, বেশ বড় উপকার করলি রে। আমি তো ভেবে ভেবেই পাগল হয়ে যাচ্ছিলাম কাঠ কোথায় পাবো। আচ্ছা তাহলে আমি গেলাম রে। না না না, দাঁড়া, আমিও যাব।
দিদি রে দিদি, কোথায় রে তুই? জল দে তো, খুব পিপাসা পেয়েছে রে দিদি।
আরে রাজু, আজ যে অনেক তাড়াতাড়ি চলে এসেছিস, এই নে পানি।
আহ দিদি, আজ সকাল থেকে একটাও কাঠ পাইনি, আজ খালি হাতেই বাড়ি ফিরে এসেছি।
কেন রে ভাই?
আমি যে জায়গায় কাঠ কাটতে যাই ওই জায়গায় ভালো কোনো কাঠই নেই, আর ভালো কাঠ না থাকলে বাজারে দামই তো পাওয়া যায় না। এমনিতেই যে কাঠ কাটি মহাজন দামই দিতে চায় না।
ভাই, তাহলে এবার কি হবে? ঘরে তো সামান্য কটাই চাল আছে।
আরে দিদি, তুই মন খারাপ করিস না, কাল নতুন জায়গায় কাঠ কাটতে যাব। বনের দক্ষিণে একটা pukur আছে, ওখানে যাব। ওদিকে গাছগুলা বেশি আর ভালো অনেক।
সে ভয়ঙ্কর জঙ্গলে? না না ভাই, তোকে ওই দক্ষিণে জঙ্গলে যেতে হবে না।
কেন রে দিদি, ওখানে গেলে কি হবে?
শুনেছি ওইখানে নাকি কি সব আছে, যে যায় সেই বিপদে পড়ে।
আরে না রে, আমার কিচ্ছুটি হবে না। আর আমি কি একা যাব নাকি রে? আরো কত মানুষ যাবে। তাছাড়া আমি যদি কারোর ক্ষতি না করি তাহলে আমার কেউ কেন ক্ষতি করবে?
তারপর ওইখানে একটু সাবধানে যাস ভাই, খালি হাতে ফিরলেও চলবে, কিন্তু তুই যেন ঠিকঠাক ফিরে আসিস ভাই।
এত চিন্তা করিস নে দিদি, আমার কিচ্ছু হবে না।
পরদিন সকালে রাজু কুড়াল কাঁধে বাড়ি থেকে বেরিয়ে আঁকাবাঁকা রাস্তা ধরে জঙ্গলের উদ্দেশ্যে হাঁটতে শুরু করল। জঙ্গলের ভেতর রাস্তা দিয়ে সে বেশ গভীরে প্রবেশ করল।
আজও যদি কাঠ না পাই তাহলে তো আজও খালি হাতে বাড়ি ফিরতে হবে। দিদির জন্য কিছু নিতে পারবো না। না, কে জানে সেই পুকুরটা কোথায় আছে। না, হাঁটতে হাঁটতে তো ক্লান্ত হয়ে গিয়েছি। এত শান্ত জায়গা, এই পুকুরটা আগে কখনো দেখিনি। হুম, কি সুন্দর, কি মনোরম। একটু বিশ্রাম নেই, তারপর কাঠ কাটবো। খুব ঘুম ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়েও নেই।
নিঝুম শান্ত পুকুরের জল থেকে উঠে আসে এক রশ্মি আলো, আর তার ভেতর থেকে বেরিয়ে আসে এক সোনালি মাছ। কে রে, আমার পুকুরে এমন করে কে ঘুমিয়ে আছে? সবাই তো আসে আমার ঘুম হারাম করতে, আমাকে ধরতে, আর এটা এটা এখানে এসে এমন ভাবে ঘুমাচ্ছে কেন? এই ছেলে, কে রে তুই? কে তুই? এখানে কেন ঘুমোচ্ছিস?
কে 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 কথা বলছে? আশেপাশে তো আমি কাউকেই দেখতে পারছি না। কে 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 কথা বলছে? কে?
ভয় পেয়েছি। আমি গো, আমি আমি কথা বলছি। আমায় দেখতে পাচ্ছ না?
না, আমি তো কাউকেই দেখতে পারছি না। কে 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 কথা বলছে? আমার কোনো ক্ষতি করো না, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি।
পুকুরের দিকে তাকাও, আমি এখানে। তাছাড়া আমাকে কেউ ক্ষতি না করলে আমিও কারো কোনো ক্ষতি করি না।
আরে বাহ, কি সুন্দর মাছ! তা তুমি কি করে কথা বলো গো?
কি করে আবার, তুমি যেমন করে কথা বলো আমিও ঠিক তেমন করেই কথা বলি।
আমরা তো মানুষ, তাই আমরা কথা বলতে পারি, কিন্তু তুমি তো মাছ, তুমি কি করে কথা বলছো? মাছেও কথা বলতে পারে, এ তো আমার জীবনে শুনিনি আমি।
কেন রে, আমার কোনো কথাই তুই শুনিসনি? আমি হলাম মায়াবী মাছ, এজন্যই তো আমি কথা বলতে পারি।
ও তাই বুঝি। তোমার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে আমার। নিজেকে তো ভাগ্যবান বলে মনে হচ্ছে।
কি তুই যে আমায় চোখের সামনে দেখেও কিছু চাইছো না?
তোমার কাছে আবার কি চাইবো? আমার কিচ্ছু চাইবার নেই। তোমার মতো একটা মাছের সাথে পরিচয় হতে পেরে আমি এতেই খুশি, এটাই আমার বড় পাওয়া।
আমি এখানে থাকি বহু বছর ধরে, সবাই আমাকে খুঁজতে আসে, লোভ করে, কিন্তু কেউ পায় না। আজ আমি নিজে থেকেই তোমার সামনে এসেছি।
আরে না না সোনালি মাছ, আমি তো কিছু খুঁজতে আসিনি, আমি তো শুধু কাঠ কাটতে এসেছি। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই এই পুকুরটা দেখে বসে পড়েছিলাম। ক্লান্ত শরীরে কখন যে ঘুমিয়ে গেছি বুঝতেই পারিনি।
আমি হলাম জাদুর মাছ, আমার কাছে যা চাইবে তুমি তাই পাবে। বলো বলো কি চাই তোমার?
না না না, আমার কিছুই চাই না। এখানে কটা ভালো কাঠ পেলেই আমি খুশি, আর কাঠগুলো ভালো দামে হাটে বিক্রি করতে পারলেই হলো।
তুমি তো খুব ভালো মনের মানুষ, আমি বুঝতে পেরেছিলাম তোমার কোনো লোভ নেই, তাই তো আমি নিজে থেকেই তোমার কাছে এলাম। আমাকে যে চায় সে পায় না, যে লোভ করে না তার ঘরেই শান্তি আসে। তোমার মতো মানুষই তো প্রকৃতির বন্ধু।
আমি কিচ্ছু চাই না, তুমি এখানে থাকো। এই জঙ্গলটার ভেতরের পুকুরে তোমাকে খুব মানাচ্ছে। থাকো তাহলে, আমি আজ আসি গো।
তোমার ঘরে এত অভাব, তারপরও তোমার মনে বিন্দু মাত্র লোভ নেই। আমি তো এমন মানুষের খোঁজেই ছিলাম। বলো বলো কি চাই তোমার?
না না মাছ, আমার দিদি বলেছে সৃষ্টিকর্তা আমাদের যা দিয়েছেন তা নিয়েই আমাদের খুশি থাকতে হয়। জীবনে কখনো লোভ করতে হয় না। লোভ খুব খারাপ জিনিস। তুমি থাকো, আমি কাঠ কাটতে গেলাম।
রাজু pukur থেকে এক পা দুপা এগিয়ে যেতেই সবকিছু কেমন যেন থমকে গেল। তোমার মতো এত সৎ মানুষ আমি আগে কখনো দেখিনি। আজ আমি তোমার ঘরের অন্ধকার দূর করব। মনে রেখো, মনুষ্যত্ব মানুষের চোখে নয়, মানুষের মনের মধ্যে থাকে। আজ থেকে তোমার ঘরে আর কখনো অভাব থাকবে না।
আমিও তো ঘুমিয়ে পড়েছিলাম, তাহলে এতক্ষণ কি আমি স্বপ্ন দেখছিলাম? পুকুরের পানি তো শান্তই আছে, কোথাও কেউ নেই। এটা স্বপ্ন ছিল নাকি সত্যি? আরে, এই কাঠগুলো কোথা থেকে আসলো? কে গুছিয়ে দিল?
রাজু কাছে গিয়ে দেখল নতুন কাঠ, পাশে কিছু সোনালি পাথর। সে সোনা নেয় না, শুধু কাঠ নিয়েই বাড়ি ফেরে। ভাই, তুই এসেছিস? বাহ, আজ এতগুলো কাঠ এনেছিস।
দিদি, তুই এখানে কেন? বাড়ি ছেড়ে বনের ধারে দাঁড়িয়ে আছিস কেন তুই?
তোর জন্যেই অপেক্ষা করছিলাম রে। আজ তুই দক্ষিণের বনে গেছিস শুনে খুব চিন্তা হচ্ছিল, তাই চলে এসেছি ভাই।
ও তাই বল। চল দিদি, তাহলে বাজারে গিয়ে কাঠগুলো বিক্রি করে আসি।
ভাই, আজ তোর কাঠগুলো অমন সোনার মতো চকচক করছে কেন রে?
জানি না রে দিদি, আজ জঙ্গলের ভেতর এক pukur পেলাম, খুব শান্ত ছিল। আর কিছু দেখলাম কি দেখলাম না কিছুই যেন বুঝতে পারলাম না। কাঠগুলো এমনই কাটা ছিল, শুধু মনে হলো কেউ যেন আশীর্বাদ করেছে।
কি যে বলিস না তুই, এমনও তো হতে পারে ওই পুকুরে হয়তো এমন কেউ ছিল যে তোকে ভালোবেসে এগুলো দিয়েছে।
কি জানি। আচ্ছা দিদি চল, তাড়াতাড়ি হেঁটে যেতে হবে। কি রে রাজু, আজ তো মনে হচ্ছে অনেকগুলো কাঠ এনেছিস। হ্যাঁ মহাজন মশাই, অনেকগুলো কাঠ, আর ভালো পাকা পাকা কাঠ এনেছি। আজ কিন্তু দ্বিগুণ দাম না দিলে কাঠ বিক্রি করব না।
আরে আগে তোর কাঠ নামা, আমাকে দেখা, তারপর তো দামাদামি করবি নাকি রে?
এরপর রাজু কাঠগুলো নামালো। কাঠগুলো দেখে তো রমেনের চক্ষু চড়ক গাছ হয়ে গেল। কাঠ দেখে তার লোভী চোখ চকচক করে উঠল।
আরে এ তো চন্দন কাঠ, এগুলোর তো অনেক দাম, এগুলো তো বিক্রি করে আমি কোটিপতি হয়ে যাব। কি হলো, কিছু বলছেন না যে? কাঠগুলো নেবেন না? তাহলে আমি অন্য কারোর কাছে নিয়ে যাই। আরে আরে না রে পাগলা, পাগল কোথাকার। আমি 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 কখন বললাম আমি কাঠগুলো নেব না? শুধু বল আজ কাঠগুলো কোথা থেকে কেটেছিস সেটা একবার বল। কেন, ওই তো দক্ষিণের বনের মধ্যে একটা pukur আছে, ওখান থেকে। এই নে পাঁচ হাজার টাকা। শোন রাজু, এখন থেকে এমন কাঠ পেলে রোজ কিন্তু আমাকে দিবি। পাঁচ হাজার টাকা! মহাজন মশাই, আপনাকে অনেক ধন্যবাদ। দিদি দিদি দেখ কতগুলো টাকা, দেখ।
ভাই, আজ তো অনেক টাকার কাঠ বিক্রি করতে পারলি। এই টাকায় তো আমাদের সংসারের অনেক দিন চলে যাবে।
আরে দিদি চল আজ বাজারে গিয়ে মাছ মাংস কিনবো। কতদিন হলো মাছ মাংস খাই না। আজ যে আমি খুব খুশি রে, খুবই খুশি আমি।
চল ভাই চল।
রাজুর এই কাঠগুলো নিশ্চয়ই ওই সোনার মাছ দিয়েছে। আমি আজই যাব জঙ্গলের পুকুরের ওই সোনার মাছ ধরতে। কোথায় পুকুরটা? আজই আমি যাব। এতদিন ধরে তো ওই মাছের সন্ধানেই ছিলাম আমি। আহ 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 আহ। সোনালি মাছ, কোথায় তুই? আমার সামনে আয়, ধরা দে আমার কাছে। আহ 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 আহ। এই পুকুরই হবে আমার ধনের কারখানা। আহ আহ আহ।
যারা লোভ করে আসে তারা খালি হাতে ফিরে। জলকে কেউ কিনতে পারে না, প্রকৃতি কাউকে ভয় পায় না।
কাউকে ভয় পাস না, তাহলে সামনে আয়। আজ আমি তোকে আমার গোলাম বানিয়ে নিয়ে যাব। তোকে দিয়ে আমার মনের সব ইচ্ছা পূরণ করব। আহ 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 আহ।
তোর মতো লোভী মানুষ কখনোই আমার দেখা পাবে না। গোলাম বানানো সে তো দূরের কথা, তুই আমাকে ছুতেই পারবি না।
পারবো কি পারবো না সেটা দেখবি, আগে সামনে তো আয়।
নে, আমি তোর সামনে এসেছি। সোনালি মাছ সামনে আসতেই জোরে জোরে বজ্রপাত শুরু হয়। পানি ঘোলা হয়ে যায়, pukur শুকাতে শুরু করে। রমেনের হাত পা অবশ হয়ে পাথর হয়ে যেতে লাগে। এদিকে রমেনের সাথীরা সব ভয়ে দৌড়ে পালায়।
এটা আমার সাথে কি হচ্ছে? আমার হাত পা অবশ হয়ে যাচ্ছে কেন? এই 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 তোরা কোথায় সবাই পালাচ্ছিস? এদিকে আয়, আমাকে নিয়ে যা, নিয়ে যা।
তোকে কেউ সাহায্য করতে আসবে না, সবাই তোকে ছেড়ে পালিয়ে যাচ্ছে। তোর লোভের শাস্তি তোকেই ভোগ করতে হবে। শুনিসনি শুনিসনি তুই? লোভে পাপ, পাপে মৃত্যু।
আমাকে মেরো না, আমাকে মেরো না। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আর কখনোই লোভ করব না। আমাকে এবারের মতো মাফ করে দাও, এবারের মতো মাফ করে দাও।
তোর মতো লোভী মানুষের কখনো ভালো হয় না। আজ থেকে তুই এখানে পাথর হয়ে থাকবি, আর এভাবেই সারা জীবন তোর লোভের শাস্তি পাবি।
আ আ সোনালি মাছ, আ।
দিদি, আমি কাঠ কাটতে গেলাম।
না রে ভাই, ঘরে তো অনেক দিনের খাবার আছে, তোকে কষ্ট করে আর কাঠ কাটতে হবে না। কটা দিন একটু বিশ্রাম নে ভাই।
না রে দিদি, আমাকে ওই pukur পাড়ে যেতেই হবে। মনে হচ্ছে কেউ যেন আমাকে ডাকছে।
কি ডাকছে তোকে? আমাকে বল ভাই।
সেটা আমি জানি না, আমি গেলাম দিদি।
বন্ধু, তুমি এসেছো? আমি তো তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
তার মানে আগের দিন আমি সত্যি তোমাকে দেখেছিলাম? আমি তো ভেবেছিলাম কথা বলা মাছ আমি আমার স্বপ্নে দেখেছি।
না না, স্বপ্ন নয়, সত্যি আমি কথা বলতে পারি।
তুমি আমার বন্ধু হবে?
আমি তো তোমার বন্ধু হয়ে আছি।
তোমার সাথে দেখা হয়ে আমার খুব ভালো লাগছে বন্ধু। তুমি খুব মিষ্টি আর অনেক ভালো।
আমারও তোমার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। তুমিও খুব ভালো।
আচ্ছা বন্ধু, তুমি তাহলে থাকো, আমি কিছু কাঠ কেটে আনি।
তুমি চাইলে আমি তোমাকে কাঠ কেটে দিতে পারি।
না বন্ধু, আমার তো হাত পা সব ভালো আছে, আমার কাজ আমি নিজেই করতে পারবো।
আচ্ছা, আমি তোমার বন্ধু, এইটুকু উপকার তো আমি তোমায় করতেই পারি। এক বন্ধু তার আরেক বন্ধুকে এইটুকু উপকার তো করতেই পারে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুমি যখন এত করেই বলছো তাহলে দাও।
এই নাও বন্ধু, এই নাও তোমার কাঠ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ বন্ধু। আরে এটা কিসের মূর্তি? এটা তো আগে দেখিনি।
এগুলো হলো লোভীদের শাস্তির প্রতীক। যারা এখানে লোভ করতে এসেছে তারা তো কিছুই পায়নি, তাদের জন্য রয়েছে শাস্তি। লোভী মানুষের শাস্তি অনিবার্য।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, লোভ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়।
এই জঙ্গলের পুকুরে সোনা নেই, কিন্তু যার হৃদয়ে সোনা আছে তার কাছেই আমি ধরা দিই। বন্ধু, জীবনে কখনো লোভ করো না।
ঠিক আছে বন্ধু, তোমার কথা আমি সব সময় মনে রাখবো।
এরপর থেকে রাজু পুকুর পাড়ে এসে রোজ সোনালি মাছের সাথে গল্প করত, আর সোনালি মাছ রাজুকে কাঠ দিত। সেই কাঠ রাজু অনেক দামে বাজারে বিক্রি করত। এইভাবে দেখতে দেখতে রাজুদের সংসারে আর কোনো অভাব থাকল না। তারা দু ভাই বোন সুখে শান্তিতে তাদের জীবন কাটাতে লাগলো।